বন্ধুরা, তো আজকে আমাদের সানডে হলিডে, আমরা বাজার করতে পারবো, তাই আমরা বাজার বেরোবো এখন। এই যে আমাদের সাথে আছে এই যে আব্দুল দা, আর একটু হাই করে দাও। তো চলো আমরা এখন বাজারে যাচ্ছি, বেরোনো যাক একসাথে। এই যে আমাদের বীরজোরাও ভাই, তো বীরজোরাও ভাই আজকে অনেক কিছু বাজার করবে, কিন্তু ব্যাগ নিয়ে আসেনি। তো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
ভাই চন্দ্রবিন্দু সরেন।
এই যে আমাদের চন্দ্রবিন্দু ভাই, চন্দ্রবিন্দু সোরেন। তো দাদা আজকে কী কী বাজার করবা?
আমার গলা ভালো না, পরে বলবো।
ও ইলেকট্রিশিয়ান ভাই, কী কী বাজার করবা বলো আজকে?
ওই তো ছোলা কিনতে হবে, বাদাম,
ছোলা আর
শসা।
শশা কিনতে হবে, শশা। তো আমরা এক এক করে যাচ্ছি বাজারে এখন, যেহেতু আমাদের কাছে অনেক কম সময়, তবুও আমরা বাজারে পৌঁছে যাব। যেহেতু আমাদের এখান থেকে বাজারটা প্রায় হেঁটে গেলে সাত থেকে আট মিনিট লাগবে। এই যে পাশেই পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। সকালে যাচ্ছি বাজারে, আমাদের আরও জওয়ান ভাইয়েরা যাচ্ছে বাজারে, পুলিশ ট্রেনি ভাইয়েরা। তো বাজারে গিয়ে কাট, এই যে পাশেই ভ্যারাইটি স্টোরস, এখানেও অনেক জিনিস পাওয়া যায়। তো
হাই মাস্টার ভাই, এই যে আমাদের মাস্টার ভাই, আমাদের থেকে সিনিয়র, খুব ভালো, খুব ভালো।
আচ্ছা তাহলে আমাকে হাফ ডজন দিয়ে দাও। হাফ ডজন তো না, পাঁচ পাঁচ জোড়া, একশো পঞ্চাশ টাকা নিও। হ্যাঁ একটু কম নাও।
আর কটা তোর বেশিই নেই, আমি নেবো তো।
হুম,
বললাম কটা বেশি আমি নেবো তো।
আর্মি ড্রেস পাওয়া যায়। তো এগুলো একই দাম নাকি?
শর্টগুলো নিতে বলছে কি?
না শর্টগুলো নেওয়া যাবে না, এগুলো লং লাগবে।
শর্টগুলো নেওয়া যাবে না।
আচ্ছা লং হচ্ছে যদি আমি হাফ ডজন নিই কত দাম?
এক প্যাকেটে পাঁচটা আছে, একশো ষাট টাকা।
পাঁচটা আছে।
অনেক অনেক লং।
জোড়া মোজা নিয়ে নিয়েছি, দশটা মোট। এই যে বন্ধুরা, আমাদের বাজারে যাওয়ার পথে এই যে একখানা বজরংবলীর মন্দির রয়েছে, বজরংবলীর মন্দিরে থেকে আমরা নমস্কার করে তারপরে যাচ্ছি এই গলি দিয়ে, পাশ দিয়েই বাজারের মধ্যে। এইখান দিয়ে কিছু কিছু দোকান বন্ধ আছে।
আজকে রবিবার যেহেতু আমাদের দু ঘন্টার জন্য ছাড়া হয় বাইরে, তো বাজারে প্রচুর ভিড় হয় দোকানে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে দোকানে পুরো ভিড় লেগে রয়েছে। আর এইসব দোকান সব বন্ধ আছে, কিছু কিছু দোকান। এই যে এটা জুতোর দোকান, অজন্তা ভ্যারাইটি স্টোর। এখানে সব আর্মিদের ড্রেস, পুলিশ ড্রেস বানানো হয়, এখানে পাওয়া যায়। বন্ধুরা আমি এখন আমার ট্র্যাক স্যুটটা ছিঁড়ে গেছে, তাই সেলাই করতে নিয়ে এসেছি দোকানে। এই দোকান থেকে আমি আগের দিন সেলাই করে নিয়ে গেছিলাম, আর একটা প্যান্টের কিছুটা ছিঁড়ে গেছে। কাকু আমার এই প্যান্টটা একটু সেলাই করে দিতে হবে, আগের দিন এসেছিলাম না, এই যে প্যান্টের এইখান থেকে ছিঁড়ে গেছে, এই যে এই পায়ের পায়ের কাছ থেকে এই পাশ থেকে ছিঁড়ে গেছে, এটা সেলাই করে দেবো। হ্যাঁ কেন? আর এই chest P Prasenjit Sarkar vlogs, তাহলে আমি এই একশো একশোটা দাও, এই একশো যেটা দাম।
এই মালটা থেকে এই মালটা নেওয়া বেটার।
বন্ধুরা আমি অ্যারাবিয়ান ডেটস নিচ্ছি, এটা একশো টাকা দাম, পাঁচশো গ্রাম আছে এতে। আর এই সবুজ কালার প্যাকেটগুলো, এগুলো আড়াইশো আছে, এগুলোর দাম একটু বেশি, একশো টাকা, আড়াইশো দাম। এটা একশো টাকা দাম, গালফ গিফট। তো ঠিক আছে, আমাকে এটা একটা একটা দাও। হ্যাঁ
এটা দাও, এটা দাও, এটা দাও, এই মালটা দাও।
এক কিলো দেবো। হ্যাঁ এক কিলো, এক কিলো কাকা, হয় না ভাইরাল, তাই কি হয়েছে? এক কিলো শশা।
এই যে বন্ধুরা, প্রসেনজিৎ লেবু কিনছে আজকে, ও লেবু খাবে বলছে, তো লেবু কিনছে ও এখন।
ব্যাস, বেশি বেশি বড় নেবা না ভিডিও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও। এরপর বন্ধুরা আমরা একটা বিস্কুটের দোকানে এসে বিস্কুট নিলাম আর একটা গ্লুকন-ডি নিয়ে নিলাম। আর কোনো ওষুধ লাগবে?
না না।
ও ঠিক আছে, সৌরভ ভাই পুরো ফিট। আমার একটু গ্যাসের সমস্যা আছে, তাই নিতে হবে গ্যাসের ওষুধ। এই গলি দিয়ে চলো। আমরা সবসময় শর্টকাট রাস্তা অবলম্বন করছি যাতে তাড়াতাড়ি পৌঁছানো যায়, টাইমটাকে বাঁচাতে হবে, বেশিক্ষণ সময় নেই আর। তো মোটামুটি আজকের মতন আমার বাজার কমপ্লিট। প্রচুর রোদ দেখতেই পাচ্ছ, ঘেমে গিয়েছি।
এই রোদ্দুরের মধ্যে দিয়ে যাওয়া, কিছু করার নেই। তো বন্ধুরা আমরা এখন একটু গ্যাসের ওষুধ নেওয়ার জন্য যাচ্ছি মেডিকেল শপে। পৌঁছে গেছি দোকানে। এই তো খোলা আছে ডিসপেন্সারি, ডক্টর এ কে মৈত্রী। এই তো প্রায় চলেই এসেছি আমরা। বন্ধুরা আমরা এখন এই বুদ্ধ মন্দিরের সামনে আছি, পিটিএস সালুয়া বুদ্ধ মন্দির দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই সামনেই দেখা যাচ্ছে সাইনবোর্ড দাস মেডিকেল, ডান হাতে রাস্তার। আর এই রাস্তাটা সামনে আরেকটু গিয়েই এগিয়ে গেলে একদম একটু নিচু হয়ে গেছে, চলে এসছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা পিটিএস সালুয়া, আমাদের পুলিশ ট্রেনিং সেন্টার। এটাও খুব ভালো পুলিশ ট্রেনিং সেন্টার। এখানকার ক্যাপাসিটি অনেক, প্রায় দু হাজার জনকে একসাথে ট্রেনিং দেওয়া যেতে পারে এখানে। এখানেও আছে আমার কিছু বন্ধুরা ট্রেনিং করছে। ওই যে দূরে দেখো গার্ডরা দাঁড়িয়ে আছে। এই যে পুরো ব্যাগটাকে ঘেরা রয়েছে দেখছো, তার কাঠ উপরে পাঁচিলের অনেকটা হাইটের তোলা, প্রায় দশ ফুট হাইট। তার উপর দিয়ে আবার তার কাঠের জালি দেওয়া, যাতে কেউ বেরিয়ে না যেতে পারে, আবার বাইরে থেকে কেউ ঢুকতেও না পারে, প্রবেশ করতে না পারে। রোদ্দুরের তেজটা একটু কম আছে। আমাদের ওষুধপত্র সব নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। ওখানে আসলাম, একটা বিসলেরি নেবো দু লিটারের। তো এটা নিলে আমার মোটামুটি বাজার আজকের মতন কমপ্লিট। পঁয়ত্রিশ টাকা তো ঠিক আছে। এই যে আমার বাজার কমপ্লিট মোটামুটি, ব্যাগের মধ্যে রেখেছি। আর এখন আমরা ফিরে যাব ট্রেনিং সেন্টার, আমরা ফিরে যাচ্ছি। ওই যে বজরংবলীর মন্দির, আমাদের এই যে শর্টকাট রাস্তা। বন্ধুরা চলে এসেছি আমরা আমাদের ট্রেনিং সেন্টারে।
বন্ধুরা, আজকের মতন ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।